হরে কৃষ্ণ। এবার কামদা একাদশী, পক্ষবর্ধনী মহাদ্বাদশী কোন তারিখ আপনারা করবেন? উনিশ তারিখ না কুড়ি তারিখ? কোথাও উনিশ তারিখ হবে, কোথাও কুড়ি তারিখ হবে। উনিশ তারিখ যেখানে একাদশী হবে, কুড়ি তারিখে পালন হবে, এবং যেখানে কুড়ি তারিখ হবে সেখানে একুশ তারিখ পালন হবে। কোন কোন জায়গায় করবেন, কিভাবে করবেন, মাহাত্ম্য কথা সহ সমস্ত বিষয় এবং একাদশী পালনের সময়সূচি আমরা তুলে ধরব। শেষ সময় পর্যন্ত আপনার সঙ্গে থাকুন এবং অত্যন্ত মনোযোগ সহকারে শ্রবণ করবেন। যেহেতু কোথাও উনিশ তারিখ এবং কোথাও কুড়ি তারিখে একাদশী, তা আপনাদের এলাকায় কোন তারিখ আপনারা করবেন? যে যে জায়গায় আপনারা উনিশ তারিখ একাদশী পালন করবেন এবং কুড়ি তারিখ সঠিক সময় আপনারা পালন করবেন। যে যে জায়গায় আপনারা কুড়ি তারিখ একাদশী ব্রত পালন করবেন এবং পরের দিন একুশ তারিখ সঠিক সময় মতো আপনারা পালন করবেন।
কি এবং তার পালনের সময়সূচি আজকে আমরা প্রদান করব। হরে কৃষ্ণ। হ্যাঁ, কয়েকটা একাদশীর ফল এই মহাদ্বাদশীতে পাওয়া যায়। আপনাদের কাছে একাদশী ব্রতের যদি মাহাত্ম্য বইটা থাকে তার পেছন দিকে আপনারা দেখতে পাবেন। বিশেষ করে এই কামদা একাদশীতে আমাদের ইসকনের অন্যতম আচার্য গুরু মহারাজ শ্রীল জয়পতাকা স্বামী গুরু মহারাজের আবির্ভাব তিথি। এই দিনটি বিশেষ মাহাত্ম্যপূর্ণ দিন। এই জন্য অনেকেই এই দিনে গুরু মহারাজের জয়পতাকা স্বামী গুরু মহারাজের ব্যাস পূজা উৎসব উদযাপন করবেন। অনেকে বাড়িতে করে থাকেন, অনেকেই আমাদের অধিকাংশ ইসকন মন্দিরে এটি পালন করা হয় মহা বিশেষ আড়ম্বরপূর্ণভাবে। তো এই জন্য তাহলে এই একাদশী ব্রত আপনারা কিভাবে করবেন? অবশ্যই আমাদের বিশেষ করে তিনভাবে একাদশী ব্রত করা যায়। একটা হচ্ছে নিরাহার, ফলাহার, জলাহার। ফলাহার কিংবা পঞ্চশস্য ছাড়া আপনারা পেতে পারেন যদি অসমর্থ হন। তাহলে আপনার জলাহার জল খেয়ে থাকতে পারেন, নাহলে আপনার ফল খেয়ে থাকতে পারেন। যদি অসমর্থ হন পঞ্চশস্য ছাড়া যে আলু, কাঁচা বাদাম, পেঁপে, আদার্স অন্যান্য যা কিছু রয়েছে আপনার পঞ্চশস্য ছাড়া আপনারা পাবেন। এবং একাদশীর পরের দিন আপনার পঞ্চশস্য যে কোনো একটা দানা দিয়েও আপনি পালন করতে পারেন। তো সংকল্প মন্ত্র আপনারা এর একাদশী আগা দিন অবশ্যই যারা আমিষ ভোজি তারা অবশ্যই তিন দিন কমপক্ষে একাদশী আগা দিন, একাদশীর দিন, একাদশীর পরের দিন অবশ্যই আপনারা নিরামিষ গ্রহণ করবেন। আর একাদশীর দিন এবং একাদশী আগা দিন, একাদশীর দিন আপনার সামর্থ্য মতো আপনাদের একাদশী ব্রত উৎসব উদযাপন করবেন। এটা যেহেতু মাধব তিথি, মাধবের জন্য ভগবানের সন্তুষ্টি বিধানার্থে আপনি ভগবানের হরির অর্চন, হরির নাম জপ, ভক্ত সঙ্গ এবং হরি কথা মৃত পান করা উচিত। আর একাদশী আগা দিন আপনি অবশ্যই খাওয়া দাওয়ার পরে দন্ত ব্রাশ করে আপনি রাত্রে অবশ্যই সংকল্প মন্ত্র পাঠ করবেন, যেহেতু আপনি একটা ব্রত করতে যাচ্ছেন। তো সংকল্প মন্ত্র একাদশম নিরাহার স্থিত অহম অপরে হন্নি ভক্সামি পুণ্ডরীকাক্ষ সরং মে ভবার্চিত। তো এই মন্ত্র বলে আপনি সংকল্প গ্রহণ করবেন এবং একাদশী তারপর দিন একাদশী ব্রত করার পর তারপর দিন আপনি পালন করবেন। তো পালনের যে কোনো পঞ্চশস্য যে কোনো একটা দানা দিয়েও আপনি পালন করতে পারেন, অবশ্যই সেটা ভগবত প্রসাদ হওয়া উচিত। তো অনেকে নির্মাল্য ব্যবহার করেন, জগতের প্রসাদ ব্যবহার করেন, আর অনেকে যে কোনো ভগবানকে পঞ্চশস্যের মধ্যে যে কোনো কিছু দিয়ে ভোগ দিয়ে আপনি প্রসাদ পাবেন। পালন মন্ত্র অজ্ঞানং তিমিরান্ধস্য বর্তে নানেন কেশব প্রসীদ সুমুখনাথ জ্ঞান দৃষ্টি প্রদ ভব, এই মন্ত্রগুলো আপনি পালন করবেন। তো আমরা এখন একাদশীর মাহাত্ম্য আমরা জানবো, আর একাদশীর পালন সূচি মাহাত্ম্যের পরে আমরা প্রদান করব। আপনারা আমাদের সঙ্গে থাকুন।
কামদা একাদশীর ব্রতের মাহাত্ম্য। চৈত্র মাসের শুক্লপক্ষের কামদা একাদশীর ব্রত মাহাত্ম্য বরাহ পুরাণে বর্ণিত হয়েছে। মহারাজ যুধিষ্ঠির বললেন, হে বাসুদেব, আপনি কৃপা করে আমার কাছে চৈত্র মাসের শুক্লপক্ষের একাদশীর মহিমা কীর্তন করুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, এই একাদশী ব্রত সম্পর্কে এক বিচিত্র কাহিনী বর্ণনা করছি, আপনি এক মনে তা শ্রবণ করুন। পূর্বে মহর্ষি বশিষ্ঠ মহারাজ দিলীপের কৌতূহল নিবারণের জন্য এই ব্রতকথা কীর্তন করেছিলেন। ঋষি বশিষ্ঠ বললেন, হে মহারাজ, চৈত্র মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কামদা। এই তিথি পাপনাশক ও পুণ্যদায়িনী। পূর্বকালে মনোরম নাগপুরে স্বর্ণ নির্মিত গৃহে বিষধর নাগেরা বাস করত। তাদের রাজা ছিলেন পুণ্ডরীক। গন্ধর্ব, কিন্নর ও অপ্সরাদের দ্বারা তিনি সেবিত হতেন। সেই পুরীর মধ্যে অপ্সরা শ্রেষ্ঠ ললিত ও ললিত নামে গন্ধর্ব স্বামী স্ত্রী রূপে ঐশ্বর্যপূর্ণ এক গৃহে পরম সুখে দিন যাপন করত। একদিন পুণ্ডরীকের রাজ্যসভায় ললিত একা গান করেছিল। এমন সময় ললিতার কথা তার মনে পড়ল। ফলে সঙ্গীতের স্বর, লয়, তাল, মানের বিপর্যয় ঘটল। কর্কটক নামে এক নাগ ললিতের মনোভাব বুঝতে পারল। গানের ছন্দভঙ্গি ব্যাপারটিও সে পুণ্ডরীক রাজার কাছে জানালো। তা শুনে সর্পরাজ ক্রোধ ভরে কামাতুর ললিতকে, রে দুর্মতি, তুমি রাক্ষস হও বলে অভিশাপ দান করল। সঙ্গে সঙ্গে সেই ললিত ভয়ঙ্কর রাক্ষস মূর্তি ধারণ করল। তার হাত দশ যোজন বিস্তৃত, মুখ পর্বত গুহাতুল্য, চোখ দুটি প্রজ্বলিত আগুনের মতো, ঊর্ধ্বে আট যোজন বিস্তৃত প্রকাণ্ড এক শরীর সে লাভ করল। ললিতের এরকম ভয়ঙ্কর রাক্ষস শরীর দেখে ললিতা মহাদুঃখে চিন্তায় ব্যাকুল হলেন। স্বেচ্ছাচারী রাক্ষস ললিত দুর্গম বনে ভ্রমণ করতে লাগলো। ললিতা কিন্তু তার সঙ্গ ত্যাগ করল না।
ললিতা নির্দয়ভাবে মানুষ ভক্ষণ করত। এই পাপের ফলে তার মনে বিন্দুমাত্র শান্তি ছিল না। পতি সেই দুরবস্থা দেখে ব্যথিত চিত্তে রোদন করতে করতে ললিতা গভীর বনে প্রবেশ করল। একদিন ললিতা বিন্ধ্য পর্বতে উপস্থিত হল। সেখানে ঋষ্যশৃঙ্গ মুনির আশ্রমে দর্শন করে মুনির কাছে হাজির হলো। তার চরণে প্রণাম করে সেখানে দাঁড়িয়ে রইল। মুনিবর জিজ্ঞাসা করলেন, হে সুন্দরী, তুমি কে, কার কন্যা, কি কারণে বা এই গভীর বনে এসেছো, তা সত্য করে বলো। তদুত্তরে ললিতা বলল, হে প্রভু, আমি বীরধন্যা গন্ধর্বের কন্যা, আমার নাম ললিতা। আমার পতির পিশাচত্ব দূর হয় এমন কোনো উপায় জানবার জন্য এখানে এসেছি। তখন ঋষি বললেন, চৈত্র মাসের শুক্লপক্ষের কামদা নামে যে একাদশী আছে, তুমি সেই ব্রত যথাবিধি পালন করো। এই ব্রতের পুণ্যফল তোমার স্বামীকে অর্পণ করলে তৎক্ষণাৎ তার সমস্ত পাপ বিনষ্ট হবে। বশিষ্ঠ ঋষি বললেন, হে মহারাজ দিলীপ, মুনির কথা শুনে ললিতা আনন্দ সহকারে কামদা একাদশীর পালন করল। তারপর ব্রাহ্মণ ও বাসুদেবের সামনের পতির উদ্ধারের জন্য আমি যে কামদা একাদশীর ব্রত পালন করছি তার সমস্ত ফল আমার পতির উদ্দেশ্যে অর্পণ করলাম।
এর এই পুণ্যের প্রভাবে তার পিশাচত্ব দূর হোক, এই কথা উচ্চারণ মাত্রই ললিত শাপমুক্ত হয়ে দিব্য দেহ প্রাপ্ত হল। পুনরায় গন্ধর্ব দেহ লাভ করে ললিতার সাথে সে মিলিত হল। তারা বিমান করে গন্ধর্ব লোকে গমন করল। পারণ সময়সূচি উনিশ তারিখ যেখানে একাদশী হবে, তার পরের দিন অর্থাৎ কুড়ি তারিখ পালন হবে, সেই তালিকা প্রদান করা হলো। যে জায়গায় কুড়ি তারিখ একাদশী হবে এবং একুশ তারিখে পালন হবে, সেই সময় তালিকা পালনের সময় প্রদান করা হলো। সঠিক সময় আপনারা পালন করবেন।
এটি এই পালন সূচি অনুযায়ী আপনি অবশ্যই পঞ্চ শস্যের মধ্যে যে কোনো একটি শস্য দিয়ে আপনি পালন করতে পারেন। আর আপনারা আপনাদের বৈষ্ণব ক্যালেন্ডার যদি অ্যাপ থাকে ফোনে, সেখানে আপনারা আপনাদের লোকেশন দিয়ে আপনারা সেখান থেকে করতে পারেন।
করবেন, অন্যদেরকে উৎসাহিত করবেন। আর যদি আপনি শ্রীল জয়পতাকা স্বামী গুরু মহারাজের ব্যাস পূজা আপনারা করতে চান কিংবা নিজ গৃহে করতে পারেন এবং অন্যদেরকে উৎসাহিত করতে পারেন। আর বিশেষ করে গুরু মহারাজ প্রীত হন অত্যন্ত প্রচারের জন্য। হ্যাঁ, গুরু মহারাজকে শ্রীল প্রভুপাদ নির্দেশ দিয়েছিলেন যে তুমি এক লক্ষ ছোট বই, দশ হাজার বড় বই তুমি প্রচার করবে। তো গুরু মহারাজ অত্যন্ত বিশেষ করে প্রচারে তিনি খুশি হন। তা আপনারা নিজেরা ডাইরেক্ট করতে পারেন এবং ইনডাইরেক্টভাবে আপনারা এগুলো করতে পারেন প্রচারের। আমাদের বিশেষ করে বিভিন্নভাবে আমরা বিভিন্ন জায়গায় আমরা গীতা দান প্রোগ্রাম আমরা করে থাকি, স্কুল কলেজ, বিভিন্ন জেলে, বিশেষ করে ট্রাইবেল এলাকায় গুরু মহারাজ বা অত্যন্ত খুশি করার জন্য। তো আপনারা নিজেরা প্রচার করতে পারেন, তার সঙ্গে আপনি যদি চান যে প্রভু আমাদের কিছু গ্রন্থ আপনি পাঠিয়ে দেন, আমরা আমাদের এলাকায় প্রচার করব, সেটা করতে পারেন। গুরু মহারাজের ব্যাস পূজা উপলক্ষে আপনি গীতা দান করতে পারেন। আর এই গীতা দান বিশেষ করে যদি আপনি চান যে গুরু মহারাজকে আপনি অর্পণ করবেন, তাহলে আপনি সেটা উল্লেখ করে দেবেন। এবং যদি মনে করেন যে না, গুরু মহারাজের আপনি আমাদের ট্রাইবেল এলাকায় যেখানে আপনি দান করবেন, দান করতে পারেন। তা আপনারা আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন ফোন নম্বরে, আমাদের নাম্বারে seven four zero seven zero zero double one double one, seven four zero seven double zero চারটে ওয়ান, এই নাম্বারে আপনারা ফোন করবেন কিংবা মেসেজ করবেন। হ্যাঁ, যদি আপনি বই বাড়িতে নিতে চান তাহলে আপনি মেসেজ করে আপনার পিন নম্বর ফুল অ্যাড্রেস সেন্ড করবেন, আমরা আপনাদের বই কুরিয়ারে বই পাঠিয়ে দেবো। আর যদি মনে মনে করেন যে আপনি গুরু মহারাজকে অর্পণ করবেন, তাহলে আপনি সেটা উল্লেখ করে দেবেন, তাহলে আমরা গুরু মহারাজকে এই বইটা আমরা পাঠিয়ে দেবো। তো আর সবাই আপনারা গুরু মহারাজ ব্যাস যদি আসতেছেন যোগাযোগ রাখবেন। তো সবাই ভালো থাকুন, ধন্যবাদ সবাইকে। হরে কৃষ্ণ।